গাইস, তোমরা সবাই কি করছো? এখন দুপুরবেলা আমি স্নান টান করে ঘরে আসলাম। তো তোমাদেরকে দেখাবো যে এই দুপুরবেলা আমার কি কাজ। এখন বাজে হচ্ছে একটা। তো আমি এই একটা সময় মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে ঘরে চলে এসেছি তোমাদের সাথে গল্প করবো বলে। তো এখন মাথা আঁচড়াচ্ছি, আর তোমরা দেখো মাথা আঁচড়াতে আঁচড়াতে আমি আমার মাথায় জটই ছাড়াতে পারছি না। আর জট ছাড়াতে ছাড়াতে যাও বা ছাড়াচ্ছে, আমার মাথার অর্ধেক চুল উঠে চিরুনিতে চলে আসছে আর আমার হাতে। তো তোমরা যদি কেউ জানো যে চুল ওঠা কী করে বন্ধ করতে হয়, তো প্লিজ আমাকে কমেন্ট করে জানিয়ে যেও। এখন আমি একটু সিঁদুর পরে নেবো, তাই মাঝখান থেকে সিঁথিটা কেটে নিচ্ছি। আর জটটাও ভালো করে ছাড়িয়ে নিই। আগে ভাবলাম সিঁদুরটা পরে নিই, তারপরে মাথার জটটা ছাড়িয়ে নেবো। মাথায় ক্লিপ টিউলিপ দিয়ে নিয়ে সিঁদুরটা পরে নিলাম। কারণ মা বলে যে মা খালি চুলে মানে চুল ছেড়ে রেখে নাকি সিঁদুর টিঁদুর পরতে নেই, সেই জন্য চুল বেঁধে সিঁদুর মাথায় পরে নিলাম, শাখাতে ছুঁয়ে নিলাম, কারণ শাখাতে সিঁদুর ছোঁয়াতে হয়। দিয়ে শাখাতে ছুঁয়ে মাথায় ছুঁয়ে নিলাম। এবার দেখো আমি আবার আমার চুলের জট টট ছাড়িয়ে নিয়েছি। তারপরে ঘরের কিছু কাজ করতে চলে এসেছি, কারণ এখন আমার ছেলে ঘুমাচ্ছে, সেটা হচ্ছে আমার কাছে একটা বড় সুযোগ। কোনো জেগে থাকলে আমি ঘরের কোনো কাজ করতে পারি না, সেই জন্য এখন ঘরের কাজ করতে চলে এসেছি। তো দেখো প্রথমে বিছানা টিছানা সব ছেড়ে নিচ্ছি। বিছানা ঝাড়া হয়ে গেলে আমার ছেলে মানুর বিছানাটা করে দিচ্ছি। মানুর বিছানা করে দিচ্ছি কারণ মানু পাশের ঘরে দাদার কাছে আছে, ও ঘুমিয়ে পড়েছে ওখানে, ওকে আনতে হবে এই ঘরে, সেই জন্য ওর পাশ বালিশ টালিশ দিয়ে ওর বিছানাটা এখন আমি করে দিচ্ছি। তারপরে ভালো করে বিছানা ঝেড়ে ওর খেলনা টেলনা পাশে দিয়ে দিচ্ছি, কারণ ও যদি একবার কান্না শুরু করে খেলনা না দিলে থামবে না। এদিকে দেখো আমি জল খেতে গেছিলাম, জলের জগই ফাঁকা। তারপরে ওর মশারি টশারি সব ধুয়ে দিলাম। যাই হোক আমার ছেলের বিছানাটা এখন কমপ্লিট হয়েছে। তারপরে ওর বিছানা একটু হাত দিয়ে ঝেড়ে নিলাম, দিয়ে ওর বিছানা ঝাড়া হয়ে গেল। আমি এবার আমার ঘরটা গোছাবো। তো মেঝেটা আমি আজকে ঝাড় দিইনি, অনেকক্ষণ হয়ে গেছে। সেই সকালে একবার ঝাড় দিয়েছিলাম, তারপরে মা একবার ঝাড় দিয়ে দিয়েছিলো, কারণ সকালে নাচছিল। আমি সকালবেলা সবাইকে মেকআপ করিয়ে দিচ্ছিলাম ঘরের ভেতরে। পায়ে ধুলো ধুলো সব, মানে বিছানা নিচটা সব ধুলো হয়ে গেছে, তাই মেঝেটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু পরিষ্কার করা হয়নি আর আজকে ঘরটাও মোছা হয়নি, তাই মেঝেতে প্রচুর ধুলো হয়েছে, সেই জন্য আমি ধুলোটা যে বারান্দায় ঝাঁটিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো বাইরে কীরকম রোদ, যার কারণে আমি দরজাটা বন্ধ করেই রেখে দিয়েছি। তো তোমাদের এখন ওখানে কটা বাজে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমি কাগজ টাগজ সব ওখানে দিয়ে দিলাম। তারপর আমার ছেলেকেও নিয়ে চলে আসলাম আমার কাছে। এদিকে মা ছেলের গরম জল নিয়ে চলে এসেছে দুধ খাওয়ানোর জন্য, কারণ ও কান্না করছিল, থাকছিল না সেই জন্য। দেখো বাইরে থেকে কীরকম রোদ আসছে। এদিকে মা চলে যাচ্ছে মানুকে টাটা বলে, আর আমি আবার দরজাটা দিয়ে দিলাম, কারণ রোদে থাকা যাচ্ছে না। আজ এই পর্যন্তই, আবার আসবো পরে।